প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে খুবই আনন্দিত, খুবই ভালো লাগতেছে যে আজকে ছোট্ট একটি নেকের কাজ করেছি, একেবারেই ক্ষুদ্র, নিজেকে গর্বিত মনে হচ্ছে। আমি আপনাদের সামনে গত একটা ভিডিওতে বলেছিলাম, আমার মাদ্রাসার পাশেই একজন বয়োবৃদ্ধ, তার একটি দোকান রয়েছে যেটা তার আয়ের উৎস। তার ছেলে নেই, 3 অথবা 4টা মেয়ে। তো বয়োবৃদ্ধ, যার কারণে কাজকর্ম করতে পারেন না, দোকান নেই, তার সংসার চলে। তো আজকে আমি আমাদের কিছু হিতাকাঙ্ক্ষী ভাই বন্ধুরা, তাদের সহযোগিতায় কিছু সহযোগিতার হাত বাড়াতে পারছি। হয়তো বড় কিছু করতে পারি নাই, তার 20 থেকে 25 হাজার টাকার মাল চুরি করে নিয়ে গেছে, আর সামান্য কিছু হয়তো 2-3 হাজার টাকার মাল থাকতে পারে। একেবারে অসহায়, দেখলেই চোখ দিয়ে পানি বের করে দেয়, কথা বলতে পারে না। তো আজকে আমি সামান্য কিছু, একেবারেই সামান্য অল্প কিছু সহযোগিতা করতে পারছি আপনাদের মতো ভাই বন্ধুদের কাছ থেকে নিয়ে। তো তার মুখে কিছুটা হলেও হাসি ফুটছে। ওই টাকা দিয়ে হয়তো দোকানে কিছু মাল উঠাইতে পারবে, সামনে কিছুদিন হয়তো চলতে পারবে। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আগামীতে বড় ধরনের কিছু সহযোগিতা করতে পারি। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। হ্যাঁ, এই ধরনের যত অসহায় মানুষ আছেন তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ পাক হয়তো এই দ্বারা নাজাতের ব্যবস্থা করতে পারেন। তো এর জন্য আপনাদের কাছে বিষয়টা শেয়ার করলাম। অত্যন্ত ভালো লাগতেছে যে নেকের কাজ করলে আসলে প্রত্যেকটা যারা প্রকৃত মমিন তাদের অন্তর প্রফুল্ল থাকে, ভালো লাগে, মুখটা হাস্যোজ্জ্বল থাকে, আনন্দ লাগে। তো যেহেতু আমরা এই লাইনে কাজ করার নিয়ত করছি, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।